আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখেন আমাদের কাটিং সেকশনে কিন্তু এরকমভাবে প্রতিটা প্রোডাক্ট ভাঁজ হয়ে কিন্তু তারপরে আপনাদের হাতে পৌঁছে থাকে।
ভাই বইয়া
এই যে দেখেন এটা এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন, এখানে কিন্তু ভাঁজ হচ্ছে প্রতিটা প্রোডাক্ট।
খায়
এখান থেকে কিন্তু ভাঁজ হয়ে প্রতিটা প্রোডাক্ট এরকম বিশ পিসের পেটি বাই পেটি কিন্তু রেডি হয়ে থাকে।
চেনো না বইনের।
এটা হচ্ছে একটি কালার, এরকমভাবে
তুমি জানলা কেমনে যে হাতে?
এরকম ভাবে কিন্তু প্রতিটা ড্রেসের চারটি কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে একটি কালার, এরকমভাবে আরও তিনটি কালার কিন্তু অ্যাড হবে এই ডিজাইনটার সাথে। এই যে এটা হচ্ছে আমাদের আরও একটি ডিজাইন, এটার কিন্তু চারটি কালার কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আরও একটি ডিজাইন, অসম্ভব সৌন্দর্যমণ্ডিত এই ডিজাইনটি। এই যে এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে, এই যে দেখেন এখানে কাটিং হয়ে তারপরে বাজ হয়ে কিন্তু এই ডিজাইনটা রয়েছে। এটা হচ্ছে মেডেন কালারের মধ্যে, এই যে দেখেন মেডেন কালারে কতটা সৌন্দর্যমণ্ডিত ড্রেসগুলি। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, আর এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে। এরকমভাবে কিন্তু অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের রেডি হচ্ছে এখানে কাটিং সেশনে। সো যারা কিনা বিজনেস পারপাস প্রোডাক্ট নিতে চাচ্ছেন, একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমরা পাঠিয়ে থাকি এই সমস্ত প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে। আপনি চাইলে প্রতিটা ডিজাইন থেকে এক পিস এক পিস করেও কিন্তু নেওয়ার সুবিধা কিন্তু রয়েছে। সো যারা কিনা বিজনেস পারপাস পাইকারি কাপড় জাতীয় প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি, আমরা কখনো খুচরা সেল করে থাকি না। এই যে যারা পাইকারি কাপড় জাতীয় প্রোডাক্ট নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা আমরাই দিচ্ছি পাইকারি একদম ফ্যাক্টরির দামে, একদম কারখানা থেকে নিজেরা প্রস্তুত করে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু পৌঁছে থাকি। আর সো ভিডিওতে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা চাইলে ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপরে নেওয়ার সুবিধা কিন্তু রয়েছে।